Welcome my dear friends, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আমরা দেখো mixture and alligation করছিলাম, একটা সেশন করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্ন type two. টাইপ ওয়ান আমরা আলোচনা করেছি। দেখো এই চ্যাপ্টার থেকে যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে সেগুলোকে আমরা প্রথমে কতগুলো টাইপে ক্যাটাগরাইজ করার চেষ্টা করেছি, তারপর আমরা টাইপ ধরে ধরে আলোচনা করছি। তো আজকে আমরা type-two আলোচনা করব। সব থেকে ইম্পর্টেন্ট যেটা তোমাদেরকে এইটা আগে বুঝতে হবে যে টাইপ ওয়ান এর প্রশ্ন কিরকম এবং type-two এর প্রশ্ন কিরকম। অর্থাৎ টাইপ ওয়ান থেকে কোন জিনিসটার জন্য আমি টাইপ টুটাকে আলাদা করছি এই জিনিসটা বুঝতে হবে, তবেই অঙ্ক পরীক্ষার হলে করতে পারবে। আর যদি তুমি টাইপ ওয়ান আর type-two এর মধ্যে প্রশ্নের মধ্যে যে পার্থক্যটা সেটা যদি বুঝতে না পারো তাহলে কিন্তু পরীক্ষার হলে মুশকিল আছে, ঠিক আছে? তো তো এই টাইপ টুতে আমি একটা বলে দিচ্ছি, বেসিকটা বলে দিচ্ছি যে টাইপ টুতে যে ধরনের প্রশ্ন ধরো এরকম বলা আছে, এরকম একটা পাত্র আছে আর এরকম একটা পাত্র আছে, ঠিক আছে? এই পাত্রে দুটো দুটো জিনিস থাকতে পারে, তিনটে জিনিস থাকতে পারে, চারটে জিনিস থাকতে পারে। কারোর অনুপাত দেওয়া আছে ধরো থ্রি is to four, আর এর অনুপাত দেওয়া আছে ধরো টু is to three, ঠিক আছে? এরপর দুটো ভাবে বলতে পারে, দুটো ভাবে কিভাবে বলতে পারে, এই যে দুটো পাত্র আছে এই দুটো সমান মাপের পাত্র, এটাও বলতে পারে, বা এভাবে বলতে পারে যে দুটি পাত্র থেকে দুটি পাত্রে দুটি মিশ্রণ এই অনুপাতে এই অনুপাতে আছে, এই পাত্র দুটি থেকে সমান পরিমাণ নিয়ে, অর্থাৎ এর থেকেও আমি যে পরিমাণ নেব এর থেকেও আমি সেই একই পরিমাণ তুলে সেটাকে তৃতীয় কোনো একটা পাত্রে মেশাবো, তাহলে এদের অনুপাতটা কি হবে, এই টাইপের প্রশ্ন হবে, ঠিক আছে? এবার তোমাকে আমি একটা কথা বলি যে ধরে নাও পঞ্চাশ লিটারের একটা বালতি আছে বা পঞ্চাশ লিটারের একটা জায়গা আছে, এই পঞ্চাশ লিটারের একটা জায়গাতে ধরে নাও জল ওয়াটার আছে আর ধরো চিনি চিনির রেশিও আছে ধরো থ্রি is to four. তাহলে এই পঞ্চাশ লিটারের এটা থেকে আমি যদি এক বালতি তুলি, এক বালতি শরবত আমি তুলে নিই, সেখানেও আমার ওয়াটার আর সুগারের রেশিওটা কত হবে গো? ওই থ্রি is to ফোরই হবে। কেন হবে? কারণ এই দুটো খেতে একই লাগবে। আমি পঞ্চাশ লিটারের মিশ্রণ থেকে তুলে যদি টেস্ট করি যা স্বাদ লাগবে খেতে লাগবে, আমার যদি আমি একশো লিটারের থেকে তুলে টেস্ট করি আমার একই স্বাদ লাগবে, ঠিক কিনা? কারণ এদের অনুপাতটা তো আমি চেঞ্জ করছি না, অনুপাতটা চেঞ্জ, অনুপাত চেঞ্জ মানেই খেতে একই একই রকম খেতে লাগবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? তাহলে চলো এরপর আমরা অঙ্কগুলো সলভ করব। দেখো এখানে বলেছে দুটি মিশ্রণে জল ও সিরাপের অনুপাত যথাক্রমে সেভেন is to two R seven is to, দুটি মিশ্রণে জল আর সিরাপের অনুপাত। তাহলে প্রথমটা জল, এই হলো জল আর এই হলো সিরাপ, ঠিক আছে? তাহলে প্রথমটাতে অনুপাত কত হচ্ছে সেভেন is to two, তারপর হচ্ছে সেভেন is to eleven, দুটোই হচ্ছে জল আর সিরাপের অনুপাত। বোঝাতে পারলাম?
এরপর কি বলেছে দেখো, এরপর বলেছে যে দুটি মিশ্রণ থেকে যদি সমান পরিমাণ মিশ্রণ এক তৃতীয় মিশ্রণে তৈরি করা হয় তাহলে ওই মিশ্রণে তাহলে সমান পরিমাণ মিশ্রণ, সমান পরিমাণ মিশ্রণ মানে কি, মানে নেক্সট আমি যেটা তৈরি করব তাতে জল আর সিরাপের পরিমাণটা সমান সমান থাকবে। নেক্সট আমি যে মিশ্রণটা তৈরি করব তাতে আমার জল আর মিশ্রণের পরিমাণটা সমান সমান থাকবে। তাহলে ভালো করে যদি দেখি তাহলে এখানে দেখো জলের পরিমাণ আমার কি আছে, জলের পরিমাণ এখানে আমার না টোটাল পরিমাণটা দেখবো। তাহলে এখানে যদি ভালো করে দেখো এখানে আমার নয় ইউনিট আছে আর এখানে আমার কত আছে, এখানে আমার আছে আঠেরো ইউনিট আছে। তার মানে আমার টোটাল পরিমাণ সমান নাই। আমি কি বলেছি, দুটি মিশ্রণ থেকে সমান পরিমাণ মিশ্রণ একটা তৃতীয় মিশ্রণ তৈরি করবো। তাহলে আগে তো আমাকে সমান করতে হবে, এটা আছে নয় ইউনিট, এটা আছে আঠেরো ইউনিট। তাহলে সমান করতে হলে এটাকে আমাকে কি করতে হবে, এটাকে আমাকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে নয় দুই আঠেরো, তখন এটা সমান হবে। এবার দুই দিয়ে আমি নয়কে তো গুণ করতে পারবো না, দুই দিয়ে আমি এটাকে গুণ করব। তাহলে এখন জল আর সিরাপ কত হবে, দেখো সাত দুয়ে চোদ্দ, দুই দুয়ে চার, আর নিচেরটা আঠেরো ওই থাকলো। দেখো তাহলে সাত is to এগারো। তুমি এবার দেখো টোটাল চোদ্দ আর চারে আঠেরো, এগারোর সাথে আঠেরো। তাহলে এখন দেখো পরিমাণটা সমান হয়ে গেল। এখন আমার কি হলো, দুটো দুটোর পরিমাণ সমান হয়ে গেল। তাহলে এই যে নতুন মিশ্রণ, নতুন মিশ্রণে জল আর সিরাপের অনুপাত কত হবে, তাহলে এইটা তো আমার জল আর সিরাপের অনুপাতই দেওয়া আছে, জল আর সিরাপের তো অনুপাতই দেওয়া আছে এটা। তাহলে নতুন মিশ্রণে আমার জল আর সিরাপের অনুপাত কি হবে, এই দুটো যোগ করে দাও, মানে চোদ্দ আর সাথে একুশ, এগারো আর চারে কত, এগারো আর চারে হচ্ছে পনেরো, তিন দিয়ে যদি যায় তাহলে তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো। তাহলে নতুন মিশ্রণে নতুন মিশ্রণে জল আর সিরাপের অনুপাত কত হচ্ছে সেভেন is to five. দেখো কোন অপশনে সেভেন is to five আছে, option B, option B is the correct answer. কি করলাম আমি আবার একটু বলে দিচ্ছি প্রথম থেকে। দেখো এখানে দুটো টাইপের প্রশ্ন, এক বলতে পারে দুটি সমান মাপের পাত্র, দুটি সমান মাপের পাত্রের কথা বলতে পারে, পাত্র মানে আবার বলছি বর্ণা কিন্তু, ওকে, দুটি সমান মাপের পাত্র, বা বলতে পারে দুটি পাত্র থেকে দুটি পাত্র থেকে সমান পরিমাণ নেওয়া হবে, সমান পরিমাণ মিশ্রণ নেওয়া হবে, ঠিক আছে। এই হচ্ছে type-two এর বেসিক। এরপর হচ্ছে তোমাকে কি করতে হবে, পরিমাণটা, যেহেতু দুটি সমান মাপের পাত্র থেকে নিলেও বা দুটো মিশ্রণ থেকে সমান পরিমাণ নিলেও তোমাকে আগে এই দুটোর পরিমাণটা আগে সমান করতে হবে। এটাই হচ্ছে এই অঙ্কটা, এই পরিমাণটা সমান করলে অঙ্কটা হয়ে গেল। তাহলে এরপর তোমাকে এখানে যেভাবে করলাম পরিমাণটা তোমাকে সমান করে নিতে হবে, ঠিক আছে। চলো পরের অঙ্ক।
দেখো পরের অঙ্কে কি বলেছে, সমান মাপের দুটি পাত্রে জল আর দুধের অনুপাত যথাক্রমে three is to four, five is to three. এখানে দেখো বলেছে সমান মাপের দুটি পাত্র, কিসের কিসের অনুপাত? জল আর দুধের অনুপাত। তাহলে জল আর দুধের একবার অনুপাত দেওয়া আছে থ্রি is to four, আর একবার দেওয়া আছে ফাইভ is to three. তাহলে তুমি এই দুটো যোগ করলে হচ্ছে সেভেন ইউনিট, এই দুটো যোগ করলে হচ্ছে আট ইউনিট। তার মানে কি? তার মানে এখানে আগে পরিমাণটা সমান করতে হবে। তাহলে এটাকে তুমি আট দিয়ে গুণ করো, এটাকে তুমি সাত দিয়ে গুণ করো। তাহলে এখন দেখো তো অনুপাতগুলো কত কত দাঁড়াচ্ছে জল আর দুধের। তাহলে আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, ঠিক? তাহলে আট সাতে ছাপ্পান্ন, এটা তো হচ্ছেই। এ আবার এটাকে সাত দিয়ে গুণ করছি, দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, তাহলে দেখো সাত আটে ছাপ্পান্ন। তাহলে নতুন মিশ্রণে আমার কত হচ্ছে পরিমাণটা, জল আর দুধের অনুপাতটা কত হচ্ছে? চার আর পাঁচে নয়, তিন আর দুয়ে পাঁচ, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, fifty nine fifty three, fifty nine is to fifty three. এইটা হচ্ছে নতুন অনুপাতে জল আর দুধের অনুপাত। দেখো অপশন সি তে আছে, ঠিক আছে। চলো পরের অঙ্ক। দেখো এই দুটো অঙ্ক করে আজকে সেশনটা শেষ করব। কারণ কি? কারণ হচ্ছে এই type-two তে তো খুব ছোট জিনিস, এবার একই জিনিসের ওপর অনেক অঙ্ক করলে বোর হয়ে যাবে। আমার মেন হচ্ছে কনসেপ্টটা বোঝানো নিয়ে কথা, যে আমি type-two তে কি বলতে চাইছি, কি দেখাতে চাইছি, ঠিক আছে। তো সেটা আশা করি এই চারটে প্রশ্নের থ্রু আমি ভালোভাবে ক্লিয়ার করতে পারব। দেখো তিনটি পাত্রে অ্যাসিড ও জলের অনুপাত, তাহলে কি কি আছে দেখো এখানে আমি তিনটে নিয়েছি। দেখো কিভাবে তিনটে থাকলে সলভ করবো সেটাও এখানে আমি করে দেখাচ্ছি। তাহলে তিনটি পাত্রে, তাহলে এই আমি লিখে নিলাম অ্যাসিড আর এই হচ্ছে আমার জল। তাহলে প্রথমে acid two is to one, তারপরে হচ্ছে থ্রি is to two, তারপর হচ্ছে ফাইভ is to three. তাহলে তিনটি পাত্রে অ্যাসিড আর জলের অনুপাত দেওয়া আছে। এরপর বলেছে যদি প্রত্যেক, এটা একটা পাত্র, এটা একটা পাত্র, এটা একটা পাত্র, প্রত্যেক পাত্র থেকে সমান পরিমাণ মিশ্রণ নিয়ে একটা পাত্রে ঢালা হলো। তুমি কি করলে, তুমি এই প্রত্যেকটা পাত্র থেকে হয়তো একটা মাগে করে এক মাগ করে মিশ্রণ তুললে এবং একটা সমান পাত্রে সরি একটা অন্য পাত্রে ঢাললে, তাহলে নতুন যে পাত্রটাতে হবে সেটাতে অ্যাসিড আর জলের অনুপাত কি হবে এটা তোমাকে বের করতে বলেছে। তাহলে দেখো তুমি পরিমাণটা যদি ভালো করে দেখো, এখানে দুই দুই আর এক এখানে তিন ইউনিট আছে, এখানে আছে তিন আর দুই পাঁচ ইউনিট, এখানে আছে পাঁচ আর তিন আট ইউনিট। তাহলে দেখো দুটোর ক্ষেত্রে আমরা গুণ করে দিচ্ছিলাম, কিন্তু যখন তিনটে থাকবে তখন পরিমাণটাকে সমান করব কি করে, তখন পরিমাণটাকে সমান করব হচ্ছে একটা বুদ্ধি করব, এদের এলসিএম নেব। তাহলে এদের এলসিএম যদি তুমি ভালো করে দেখো তাহলে এদের এলসিএম কত হতে পারে, তিন পাঁচ আর আট কত হতে পারে এদের এলসিএম? তাহলে হচ্ছে ভাগ তো যাচ্ছে না, না তাহলে আহ ষাটকে যাবে, ষাট আট দিয়ে যাবে না, না একশো কুড়ি যাবে মনে হয়। তাহলে এদের এলসিএম তুমি একশো কুড়ি নিয়ে নাও, ঠিক আছে। তাহলে দেখো তিন চল্লিশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি, আর আট একে আট, আট পাঁচে চল্লিশ, তারপরে চল্লিশ চব্বিশ পনেরো, ঠিক আছে। তাহলে এরপর তুমি এই সংখ্যাগুলো দিয়ে এদেরকে গুণ করো, তাহলে প্রথম পাত্রে কত হবে এখন অনুপাত চল্লিশ দুয়ে আশি অনুপাত চল্লিশ, এটাতে কত হবে চব্বিশ তিনে সেভেন্টি টু ফোরটি এইট, এটা হচ্ছে প্রথম পাত্রে, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড পাত্রে, এবং তৃতীয় পাত্রে পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো তিনে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে। তাহলে তিনটা পাত্রে আমি ঢাললাম, এবং <clears throat> ঢালার পর আমি যোগ করলে আমি পেয়ে যাব যে এখন আমার অ্যাসিড, এইটা হচ্ছে অ্যাসিড ওয়াটার। তাহলে এখন অ্যাসিড is to water কত হবে, যোগ করলে পেয়ে যাবো পাঁচ আর দুয়ে কত সাত, সাত আর সাথে আটের সাথে পনেরো, পনেরোর সাথে বাইশ, দুশো বাইশ, দুশো বাইশ is to আটের পাঁচে তেরো, তিন হাতে এক, চার তিনে বারো আর কে তেরো, দুশো সাতাশ is to একশো তেত্রিশ, এইটা হচ্ছে কারেক্ট আনসার। দেখো অপশন বি তে আছে দুশো সাতাশ is to একশো তেত্রিশ, ঠিক আছে। দেখো অঙ্কটা খুবই সোজা, টাইপ টুটা টাইপ ওয়ানের থেকেও সোজা, জাস্ট তোমাকে ঠিকঠাক প্রসেস অ্যাপ্লাই করতে হবে। দেখো নেক্সট আজকের শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্নে কি বলেছে, বলছে দুটি সমান মাপের গ্লাসে অ্যালকোহল ও জলের অনুপাত। এখানে দেখো সমান মাপের গ্লাস বলেছে, আমি কি বললাম, বলে দিতে পারে যে দুটো বা তিনটে পাত্রের কথা বলা আছে, সেই পাত্রগুলো একে অপরের সাথে পরস্পর সমান, এটাও বলে দিতে পারে। বা যদি পাত্রগুলো সমান নাও হয়, তিনটে বা চারটে যতগুলো পাত্র থাকবে তাদের থেকে যে মিশ্রণটা তুলছে সেই তোলা মিশ্রণের পরিমাণটা সমান। এই দুটোর মধ্যে একটা কথা যদি বলা থাকে প্রশ্নে, তুমি বুঝে যাবে এটা টাইপ টু এর প্রশ্ন। ওকে চলো দেখো দুটি সমান মাপের গ্লাসে অ্যালকোহল আর জলের অনুপাত। তাহলে এই হচ্ছে আমার কি অ্যালকোহল, এই হচ্ছে অ্যালকোহল আর জল। তাহলে অ্যালকোহল আর জলের অনুপাত প্রথমটাতে হচ্ছে টু is to three, এটা হচ্ছে টু, ঠিক আছে, টু is to three, পরেরটাতে আছে থ্রি is to two. তাহলে তুমি প্রথমে দেখো এটা হচ্ছে দুই আর কে তিন ইউনিট, এটা হচ্ছে পাঁচ ইউনিট, তাহলে নিশ্চয়ই সমান না। তাহলে আগে আমাকে পরিমাণটাকে সমান করতে হবে, এটাকে পাঁচ দিয়ে গুণ করো, এটাকে তিন দিয়ে গুণ করো। তাহলে এখন এ এল মানে আমি অ্যালকোহল লিখছি, ঠিক আছে, আর ডাব্লু মানে ওয়াটার। এখন অ্যালকোহলের অনুপাত কত, এটা পাঁচ দিয়ে গুণ, তাহলে পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ, আবার এটা তিন তিনে নয়, তিন দুয়ে ছয়। তাহলে এখন দেখো দশ আর পাঁচে পনেরো ইউনিট, নয় আর ছয় পনেরো ইউনিট। তাহলে এখন আমার দুটো সমান হয়ে গেছে।
এখন আমার দুটো সমান হয়ে গেছে। তাহলে এরপর আমি দেখব কি, তাহলে নতুন যে অনু মিশ্রণটা হবে সেই নতুন মিশ্রণে অ্যালকোহল ও জলের অনুপাত কত হবে? এটা দশ আর নয় উনিশ, ছয় আর পাঁচে এগারো। তাহলে নতুন মিশ্রণে, নতুন মিশ্রণে বলতে পারো অ্যালকোহল, নতুন মিশ্রণে অ্যালকোহল ও জলের অনুপাত হবে, জলের অনুপাত হবে হচ্ছে উনিশ is to eleven. ঠিক আছে, মিলে গেছে। দেখো কোন অপশন আছে, অপশন এতেই আছে। ঠিক আছে, বোঝাতে পারলাম। এই ছিল type two এর প্রশ্ন। পরের ভিডিওতে আবার টাইপ থ্রির প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ কি হলো, এই যেগুলো হয়ে যাচ্ছে ওয়ান টু, এগুলো বারবার প্র্যাকটিস করতে থাকো। Thank you, have a good day.